মৃত্যু নামক এক অনিবার্য শব্দের কাছে পরাজয় বরণ করে নিয়েছেন আপোষহীন এক নেত্রী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন। আজ সকাল ছয়টায় তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ত্রিশ ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যুর খবর জানানো হলেও বেগম জিয়ার মৃত্যু নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। সাধারণ জনগণ জেনেছেন আরও আগেই নাকি মারা গিয়েছিলেন বেগম জিয়া। তার মৃত্যুর খবর নাকি সবার থেকে গোপন করা হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটর, ভ্লগার এবং পর্যটক বনি আমিন দাবি করেছেন, সাজানো নাটকের গ্যারাকলে বিএনপি, শোকের বদলে ছেলের প্রতি ধিক্কার, ছেলে আসার আগেই নাকি মা মারা গিয়েছিলেন। তিনি আরও দাবি করেন, এয়ার অ্যাম্বুলেন্স যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মারা যান। ইউকে সেদিন মৃত ব্যক্তিকে ভিসা দিতে রিফিউজ করেছিল, এমনটাই বলছেন বনি আমিন। এছাড়া দলের রাজনৈতিক নানান বেড়াজালে বেগম জিয়ার মৃত্যু নিয়েও চলছে নোংরা রাজনীতি। কেউ কেউ বলছিল আরও আগেই মারা গেছেন বেগম জিয়া, শুধু ষোলোই ডিসেম্বরের অপেক্ষা, এমন সংবাদও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। আসলেই কি খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আমাদের কাছে কিছু গোপন করা হয়েছিল নাকি অন্য কিছু? চলুন বেগম জিয়ার খুঁটিনাটি সব তথ্য জেনে আসা যাক। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন বারোই ডিসেম্বর, মারা যান আঠারোই ডিসেম্বর। তারেক রহমান দেশে আসার তারিখ অনেক দিয়েও দেশে আসেননি। তার মা বেগম জিয়া উসমান হাদির আগে থেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন। উসমান হাদি মারা গেলেন, এরপর কেমন যেন তাড়াহুড়ো করে দেশে আসার কথা জানালেন তারেক জিয়া। পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসলেন। এর ঠিক পাঁচ দিন পর আজ ত্রিশ ডিসেম্বর সবাইকে জানানো হয় খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। সব কিছুর মধ্যে কেমন একটা রহস্যময় গন্ধ পাওয়া যাচ্ছে। সাধারণ মানুষ বলছেন সব কিছুই কেমন যেন পরিকল্পিত, তবে সত্য আসলে কি সেটাই যেন ধোঁয়াশায় রয়ে গেল। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুকালে তার বয়স ছিল আশি বছর। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর বাংলাদেশ সময়কাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান এবং বেগম জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। এর আগে সোমবার উনত্রিশ ডিসেম্বর রাত দুইটায় ডক্টর এ জেড জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, বেগম জিয়া অত্যন্ত সংকটময় সময় অতিক্রম করছেন। কাজেই এই অবস্থায় তার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা শুধু এটুকুই বলতে পারি, তার সুস্থতার জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে গত তেইশ নভেম্বর বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সাতাশ নভেম্বর তার ফুসফুসে সংক্রমণ দেখা দিলে কেবিন থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। আশি বছর বয়সী খালেদা জিয়া বিভিন্ন জটিল ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এর মধ্যে লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও ইনফেকশনজনিত সমস্যা। খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দার মজুমদারের বাড়ি ফেনী জেলার পরশুরামের শ্রীপুর গ্রামে। মা তৈয়বা বেগমের জন্ম পঞ্চগড় জেলার বোদা উপজেলার চন্দনবাড়িতে। তাদের তিন মেয়ে ও দুই ছেলের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। জন্মের পর তার নাম রাখা হয়েছিল খালেদা খানম। অত্যন্ত সুন্দর ছিলেন বলে বাড়ির লোকেরা তাকে পুতুল বলে রাখতেন, সেটিই তার ডাকনাম হয়ে যায়। প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন সেন্ট জোসেফ কনভেন্টে। পরে দিনাজপুর সরকারি স্কুল থেকে মেট্রিকুলেশন ও দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজ থেকে ইন্টারমিডিয়েটে উত্তীর্ণ হন। শৈশব থেকেই তিনি পরিচ্ছন্ন ও পরিপাটি থাকতে পছন্দ করতেন। ফুলের প্রতি নিবিড় অনুরাগ ছিল তার। নিজের ঘর পরিচ্ছন্ন করে ফুল দিয়ে সাজিয়ে রাখতেন। পরবর্তী জীবনেও তিনি ফুলের প্রতি অনুরাগ, পরিচ্ছন্নতা ও পরিপাটি থাকার অভ্যাস বজায় রেখেছিলেন। দেশনেত্রী খালেদা জিয়ার ব্যক্তিত্ব ও আভিজাত্য তাকে অনন্য উচ্চতায় আসীন করেছে। রাজনীতির বাঁকে বাঁকে তিনি নিজেকে গড়ে তুলেছেন পরমত সহিষ্ণু এক দৃঢ়চেতা দেশপ্রেমিক নেত্রী হিসেবে। উনিশশো বিরাশি সালে রাজনীতিতে যোগ দিয়ে উনিশশো তিরাশি সালে স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে নামেন খালেদা জিয়া। তার নেতৃত্বেই গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট। রাজনৈতিক গবেষকরা বলছেন, মূলত তার নেতৃত্বেই এরশাদের পতনে মুখ্য ভূমিকা রাখে। দীর্ঘ নয় বছরের আন্দোলনে তিনি আপোষহীন নেত্রীর পরিচিতি পান। নব্বইয়ের গণ আন্দোলনের পর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন পেয়ে বিএনপি ক্ষমতায় আসে। খালেদা জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরে তিনি আরও দুবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। এ বিষয়ে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ খালেদা শীর্ষক গ্রন্থে লিখেছেন, বাস্তবিক অর্থে তিনি ছিলেন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তার এই কৃতিত্ব কেউ কেড়ে নিতে পারবে না। গৃহবধূ থেকে রাজনীতিতে এসে এভাবে জায়গা করে নেওয়া, মুসলিম প্রধান একটি দেশে একজন নারীর প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টিকে একটু ভিন্ন চোখে মূল্যায়ন করেছেন মরহুম সাংবাদিক মাহফুজুল্লাহ। বেগম খালেদা জিয়া জীবন ও সংগ্রাম বইয়ের ভূমিকায় মাহফুজুল্লাহ লিখেছেন, তিনি খালেদা জিয়া এমন একটি সময়ে স্বকীয় রাজনৈতিক অবস্থান তৈরি করেছেন যখন পুরুষশাসিত সমাজের একচেটিয়া আধিপত্য ছিল। খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড কাছে থেকে ঘনিষ্ঠভাবে দেখেছেন এমন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, তার চরিত্রের একটি বড় দিক হল তিনি পরমত সহিষ্ণু ছিলেন। তিনি কম বলতেন, শুনতেন বেশি। তার চরিত্রের আরেকটি দিক ছিল বৃহত্তর স্বার্থে অন্য রাজনৈতিক দলের মতের সঙ্গে সমঝোতার চেষ্টা। দেখা গেছে রাষ্ট্র ক্ষমতার চর্চায় তিনি দলীয় আদর্শের বিপরীতে গিয়ে কারো কারো সঙ্গে সন্ধি করেছেন, সমঝোতা করে একসঙ্গে চলেছেন রাষ্ট্র ক্ষমতার ভেতরে কিংবা বাইরে।
আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়াকে আপোষহীন ভূমিকায় দেখা গেলেও রাজনীতিতে সংলাপ সমঝোতার চিন্তাকে তিনি কখনো একেবারে নাকচ করে দেননি। প্রয়োজনে তিনি নিজের অবস্থান থেকে সরে আসতে পারতেন। যেমন নির্বাচনকালীন নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করার ক্ষেত্রে এমনটা দেখা যায়। এর সঙ্গে প্রথমে একমত ছিলেন না বিএনপি। পরবর্তী সময়ে জনদাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করেন। খালেদা জিয়ার সামগ্রিক রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে রাজনৈতিক ও গবেষকরা বলছেন, দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর রাষ্ট্রক্ষমতায় আরোহণ, পরবর্তী সময় জেল জুলুম নিগ্রহ, শেষ সময়ে অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান, সব মিলিয়ে খালেদা জিয়া বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন, যা তাকে ঐক্যের প্রতীক করে তুলেছিল। আর রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র বিনির্মাণ, জনপ্রত্যাশা পূরণ, প্রশাসনের সফল নেতৃত্ব, দুর্যোগ দুর্বিপাক, বৈদেশিক সম্পর্কসহ বিভিন্ন ক্ষেত্রে তার ভূমিকা অতুলনীয়। খালেদা জিয়া ছিলেন একজন পরিস্থিতি বোদ্ধা নেতা। তিনি প্রয়োজন হলে নিজের ক্ষমতাকেও সীমাবদ্ধ করতে প্রস্তুত ছিলেন। বেগম খালেদা জিয়া জীবন সংগ্রাম গ্রন্থের ভূমিকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লিখেছেন, বেগম খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, নিজ কর্মকাণ্ডে নিজেকে একটি প্রতিষ্ঠানে পরিণত করেছেন। তিনি হয়ে উঠেছেন জীবন ইতিহাস। তবে বৈরী রাজনৈতিক পরিস্থিতির কারণে বেগম খালেদা জিয়াকে নিয়ে গবেষণালব্ধ আলোচনা কমই হয়েছে। একজন আপোষহীন নেত্রী আজ আমাদের ছেড়ে চলে গেছেন, যার হাসি ছিল একদম রিয়েলিস্টিক ন্যাচারাল, যার কান্না ছিল একদম আবেগী, মন গলে যাওয়ার মতো। তার কান্না দেখলে মনে হতো তিনি একদম মন থেকে কান্না করছেন, যার কান্নার মধ্যে কোনো অভিনয় নেই। তার কান্না দেখলে কাঁদতে মন চাইতো। তার প্রতিটা কান্নার সিন দেখে মনে হতো যেন পুরো দেশ কাঁদছে। তার হাসি দেখলে মনে হতো পুরো দেশ হাসছে। সত্যিকারের ন্যাচারাল যে লুকটা তার মধ্যে ছিল সেটা তাকে অনন্য করে রেখেছে। তিনি দেশটাকে অসম্ভব ভালোবাসতেন। তার কথায়, তার চলাফেরা, তার রাজনৈতিক গবেষণা সব কিছু এটাই প্রমাণ করে। তিনি দেশটাকে ছেড়ে কখনোই এই দেশটাকে ছেড়ে কখনোই যেতে চাইতেন না। এই দেশেই তিনি থাকতে চেয়েছেন এবং থেকেছেন। শেষ সময়ে তিনি সম্মান নিয়ে বিদায় নিয়েছেন। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের এই আয়োজন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।